জাতি ধর্ম নির্বিশেষে পুরাতন মালদার ২০ নম্বর ওয়ার্ডের মির্জাপুর কোহিনুর স্মৃতি সংঘের উদ্যোগে ইফতার পার্টির আয়োজন করা হয়। রবিবার ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা কোহিনুর সংঘের সভাপতি শফিকুল ইসলাম, পুরাতন মালদা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, নবরঞ্জন সিনহা, কাউন্সিলর শ্যাম মণ্ডল, শত্রুঘ্ন সিনহা বর্মা, অত্র এলাকার ইমামগণ সহ সংশ্লিষ্ট এলাকার রোজাদার ভাইরা। রবিবার সব ধর্মের মানুষদের নিয়ে এই ইফতার পার্টিকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল কোহিনুর স্মৃতি সংঘের সদস্যদের মধ্যে। কোহিনুর স্মৃতি সংঘের উদ্যোগে রোজাদারদের জন্য রকমারি খাবারের আয়োজন করা হয়। এই ইফতার মেহফিলে প্রায় ১২০০ জন রোজাদার একসাথে রোজা ইফতার করে এবং ইফতার পর্বের শেষে নামাজের পর সকলের শান্তির উদ্দেশ্যে দোয়া পাঠ করা হয়।
বলে দিচ্ছি যে এই রোজা থাকলে
আমরা প্রতিবারের ন্যায় এবছরও কোহিনুর স্মৃতি সংঘের প্রত্যেকটা সদস্য মিলে যে সম্প্রীতির একটা বার্তা প্রতিবারই আমরা দিই আমাদের ক্লাবের পক্ষ থেকে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই আজকে ১৫টা রোজা ইফতার আমরা সবাই মিলে একসাথে করলাম। আমরা যেরকম এই ইফতারের সময়, রোজার সময় আমরা দাওয়াত করি আমাদের প্রাক্তন চেয়ারম্যান বিভূতিভূষণ ঘোষ মশাইকে, আমরা ঈদের সময় দাওয়াত করি নবরঞ্জন সিনহা বর্মাকে, আমরা ঈদের সময় দাওয়াত করি ঝুলন সিনহাকে, আমরা ঈদের সময় দাওয়াত করি শ্যাম মণ্ডলকে, আমাদের কাউন্সিলরকে। ঠিক উল্টোটা পুজোর সময় আমরা তাদের বাড়িতে যাই, যে পুজোর সময় তাদের নিমন্ত্রণ খেতে। এটা হচ্ছে আমাদের সম্প্রীতি, এটা হচ্ছে বাংলার সম্প্রীতি। আমাদের কোহিনুর স্মৃতি সংঘের পক্ষ থেকে এবার প্রতি বছর যেভাবে আমরা ইফতার আয়োজন করি, এবারও করা হয়েছে। প্রায় ১২০০ মানুষ এলাকার আজকে সবাই মিলে আমরা ইফতার একসাথে করব।
Malda Today.